আমার মেয়েদেরকে আমি পরিবারের সবচেয়ে বেয়াদব ছেলের সাথে বিয়ে দিব। আপনারা শুনে অবাক হচ্ছেন, অবাক হবার কথা। সবাই চায় তার মেয়েকে আদব কায়দাওয়ালা ছেলের সাথে বিয়ে দিতে। তাহলে শুনুন, সবার মতো আমার মা বাবা খুঁজে খুঁজে যাচাই বাছাই করে সবচেয়ে আদবওয়ালা বাবা মায়ের আদর্শ ছেলে, বোনদের প্রিয় ভাই, ভাইদের দায়িত্বশীল বড় ভাইয়ের সাথে আমাকে বিয়ে দেয়। এমনকি এক লোক বলে, এমন ছেলে আমাদের থানায়ও খুঁজে পাবেন না। বিয়ের আগের দিন আমার শাশুড়ি বলে, আমার সবচেয়ে ভালো ছেলে আপনার মেয়ের জামাই হচ্ছে, আমার মাকে বলে। এবার তাহলে শুনুন আসল কথা। এতটাই ভালো যে বলতে ঘৃণা হচ্ছে। বিয়ের বাজার করতে গিয়ে ভাইয়ের টাকা মেরে কম দামে বাজার করেছে তার ছোট ভাই। অনেক কিছু দেয়নি, ঘর বাড়ি গুছায়নি পর্যন্ত। বাড়ি ঘর এলোমেলো, নতুন বউয়ের বিছানা পর্যন্ত নতুন বউ গুছিয়ে শুয়েছে বাসর ঘরে। আর কি বলবো, সবাই টাকা পয়সা ভাগাভাগি করে নিয়েছে। এই তো গেল বিয়ের কথা। এরপর কাজকর্ম সব দিক দিয়ে জ্বালায়নি এমন কোনো কথা নেই, এগুলো বলার মতো না। আর স্বামী নামক ভদ্র আদবওয়ালা লোকটি শুনেও না শোনার ভান করেছে, কারণ কিছু বললে বেয়াদবি হবে না বাবা মার সাথে, ভাই বোনের সাথে। আজ থেকে বিশ বছরের সংসার আমার, কত জ্বালা অশান্তি সহ্য করেছি আর করেছি, তারপরেও স্বামীর বাড়ির লোকজনকে কোনোদিন কিছু বলে না আমার স্বামী নামক প্রাণীটি, কারণ বেয়াদবি হবে না, সে তো বিখ্যাত আদবওয়ালা ছেলে। এ কারণেই আমার জীবন থেকে শিক্ষা, আমি বেয়াদব ছেলের সাথে মেয়েদের বিয়ে দিব, আমার মেয়েরা যেন একটু শান্তিতে থাকে, তাকে যেন কেউ উঁচু করে কথা বলতে না পারে, শ্বশুর শাশুড়ি যেন কিছু বলতে না পারে, অন্তত সঠিকটা তো বলবে, আমার মেয়ের পক্ষ হয়ে একটা কথা তো বলতে পারবে, কারণ সে তো একটু বেয়াদব থাকবে না, তা তো উচিত কথা বলতে পারবে স্বাভাবিকভাবে। আপনাদের যদি গল্পটা ভালো লাগে তাহলে গল্পের বাকি অংশ পরের ভিডিওতে বলবো। এই কথাগুলো কান্না করতে করতে আমার প্রতিবেশী এক ভাবি বলতেছিল, বড় আপুই বলতে পারেন, তা আমার শুনে অনেক খারাপ লাগছিল। তারপরে আমি আপুকে জিজ্ঞাসা করেছিলাম, বেয়াদব ছেলে কোথায় পাবেন? তখন বলল, খোঁজখবর নিব ছেলেটা কেমন। আমি বললাম, সবাই বলবে ভালো ছেলে, কারণ বিয়ের কথা বললে কেউ বেয়াদব থাকলেও বেয়াদব বলবে না। উনি বলল, না না বলবে, আমি সেভাবে যাচাই বাছাই করেই নিব। তো আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো জানি না, আমার কাছে গল্পটা প্রথমে একটু হাসি লাগলেও পরে ওনার কষ্টগুলো শুনে অনেক খারাপ লাগলো। আসলে মেয়েদের জীবন এমনই, কিছু করার নেই, কিছু বলার নেই, সব কিছু মেনেই জীবন কাটাতে হয়, সব কিছু মেনে নেওয়াই হলো জীবন।
এজন্য আসলে জীবন থেকে এটা নেওয়া, এটা কোনো বানানো গল্প না, এটা কোনো রূপকথার কাহিনী না। আমাদের আশেপাশে এই ধরনের অনেক মানুষ আছে, অনেক কষ্ট করে, অনেক স্যাক্রিফাইস করে জীবন কাটায়। তো এগুলো দেখে শুনে আমাদের আসলে কিছুই করার থাকে না, কারণ পরিস্থিতি এমনই। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।